যত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শিল্প শিল্পের উন্নতি ঘটছে তত পলিউশন বাড়ছে, জনসংখ্যা যত বাড়ছে মানুষ গাছপালা কেটে জঙ্গল কেটে পরিষ্কার করে সেখানে বসতি স্থাপন করছে। যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে এই গাছপালা কেটে দেওয়া মানে হ্যাবিটেট লস, অর্থাৎ বসতি নষ্ট হচ্ছে, বিভিন্ন উদ্ভিদ প্রাণীদের বসতি নষ্ট হচ্ছে। একটা গাছ কেটে দিলে, দেখবে বাড়িতে একটা বড় গাছ হয়েছে, সেখানে ঘরদোর করবে, তখন মনে হলো না খিরিস গাছটা কেটে দেওয়া হোক। খিরিস গাছটা কেটে দেওয়া হলো, দোকান যারা গাছ কেনে তাদেরকে ডাকা হলো, খিরিস গাছটা কত দাম? তারা বললো এই খিরিস গাছটা দু হাজার টাকা দাম কি আড়াই হাজার টাকা দাম। কিন্তু একটা গাছ কেটে দেওয়ার আগে তার দাম কেবলমাত্র তার কাঠের দাম দিয়ে বিচার করা উচিত নয়। আমরা কেবলমাত্র তার থেকে কতটা কাঠ পাওয়া যাবে সেই দাম দিয়েই সেই গাছটার দাম বিচার করা হয়, কিন্তু কাঠের দাম দিয়ে গাছটার দাম বিচার করা উচিত না। দেখা যাবে যে প্রতি ঘন্টাতে অক্সিজেন দেওয়ার জন্য তার ক্ষেত্রে হয়তো দুশো টাকা, আড়াইশো টাকা কি তিনশো টাকা নিচে পার আওয়ার। প্রতি ঘন্টা অক্সিজেনের দাম মিনিমাম দুশো টাকা, চব্বিশ ঘন্টায় আটচল্লিশশো টাকা বা পাঁচ হাজার টাকা। প্রত্যেক দিন একটা মানুষ অক্সিজেন পাচ্ছে পাঁচ হাজার টাকার অক্সিজেন ফ্রিতে। কোথা থেকে পাচ্ছে? গাছ দিচ্ছে। তাহলে একটা গাছ কেটে দেওয়ার সময় তার কেবলমাত্র কাঠের দামটা হিসাব করলাম দু হাজার টাকা কি আড়াই হাজার টাকা কি পাঁচ হাজার টাকা, কিন্তু অক্সিজেনের দামটা হিসাব করি না যে প্রত্যেক বছর সে কতটা পরিমাণ অক্সিজেন দিচ্ছিল, আমরা এই হিসাবটা করি না। আরও একটা হিসাব করা উচিত, একটা গাছ কেটে দেওয়ার আগে সেই গাছটাতে কত উদ্ভিদ প্রাণী ছিল, যারা যাদের বাসস্থান ছিল, বিভিন্ন পতঙ্গ ছিল, পিঁপড়ে ছিল, বিভিন্ন পাখি ছিল, বিভিন্ন মানে স্তন্যপায়ী প্রাণীও থাকতে পারে, সরীসৃপ থাকতে পারে, যারা বাসা করে ওই গাছের কোটরে বা গাছের ডালে তারা বাস করেছিল। আমরা গাছটা কেটে দিলাম কেবলমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবে, কেবলমাত্র গাছটার কাঠের দাম হিসাব করে, কিন্তু গাছটার থেকে যতটা পরিমাণ অক্সিজেন পাওয়া যাচ্ছিল সেই অক্সিজেনের হিসাবটা করলাম না আমরা। আর গাছে যে সমস্ত প্রাণীগুলো বাস বসতি স্থাপন করেছিল তাদের বসতি, তাদের ঘরদোরকে আমরা ভেঙে দিলাম। তার মানে বায়োডাইভার্সিটি লস হলো। এখন একটা ইকোসিস্টেমকে আমরা ভেঙে দিলাম। একটা ইকোসিস্টেম, যেহেতু BIOLOGY পড়ছি অতএব ইকোসিস্টেম শব্দটা নিশ্চয়ই জানো, ইকোসিস্টেম বাস্তুতন্ত্র। হ্যাঁ, অতএব এরা পরোক্ষভাবে কিন্তু সে প্রভাব আমাদের উপরে পড়বে। একটা ইকোসিস্টেমে বিভিন্ন উদ্ভিদ প্রাণীরা পরস্পরের সঙ্গে পরস্পরের উপর নির্ভর করে বেঁচে থাকে, তাদের মধ্যে একটা নির্ভরশীলতা দেখা যায়, একটা সামঞ্জস্য দেখা যায়। তাহলে যদি আমরা এই গাছটা কেটে দিই, তার সঙ্গে এই যে হ্যাবিট্যাট লস হচ্ছে, এই কথাটা কেউ মাথায় রাখে না। তাহলে যত দিন যাবে, জনসংখ্যা যত বাড়বে, তাহলে কি হবে, ঘরদোর স্থাপন করার জন্য এই গাছপালাগুলো কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন হ্যাবিট্যাট লস হচ্ছে। হ্যাবিট্যাট মানে বসতি লস হচ্ছে, বসতি নষ্ট হয়ে যাচ্ছে, বায়োডাইভার্সিটি লস হচ্ছে।
এগুলোকে সংরক্ষণ করতে হবে, কেবলমাত্র থিওরিটিক্যালি নয়। এই চ্যাপ্টারটা পড়ার আগে প্রত্যেকেরই ভাবা উচিত কেবলমাত্র নাম্বার পাওয়ার জন্য এই চ্যাপ্টার, আরও বেশ কয়েকটা চ্যাপ্টার রয়েছে কেবলমাত্র নাম্বার পাওয়ার জন্য পড়া উচিত নয়। ক্লাস টুয়েলভের আরও বেশ কিছু চ্যাপ্টার রয়েছে যে চ্যাপ্টারগুলো কেবলমাত্র নাম্বার পাওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা পড়াশোনা করি বটে, কিন্তু এই চ্যাপ্টারগুলো কেবলমাত্র নাম্বার পাওয়ার জন্য পড়ানো পড়া উচিত না। এগুলোর প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন রয়েছে, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশান রয়েছে। প্র্যাকটিক্যালি তোমাকে বুঝতে হবে এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ।